চু কিতকিত খেলছ শাসক দম হয়ে যাবে শেষ আরে চু কিতকিত শাসক দম হয়ে যাবে শেষ সন্দেশ খালি ভারতের ম্যাপে নয় তো অন্য দেশ সন্তু একটা রিপোর্টার নয় অনেকের নাম সন্তু সন্তু একটা রিপোর্টার নয় অনেকের নাম সন্তু সন্তুরা যেই সত্যি খুঁজবে ঝাঁপিয়ে পড়বে জন্তু আঁচড়ে কামড়ে খুবলে খাবে তোমার শরীর মন যতক্ষণ না দালাল হচ্ছ ঝাঁপাবে ততক্ষণ মানুষের হয়ে বললে কথা তুমি হবে বিরোধী মিথ্যে কেসে গারদে পুরে খেলবে শেষ অবধি আরে যদি বলে দাও মিথ্যে বলছি গোটা সন্দেশ খালি পেয়ে যাবে কাল বঙ্গভূষণ সাথে পাবে হাততালি যদি বলে দাও শাসকের সুরে মা বোনেরাই মিথ্যে যদি বলে দাও শাসকের সুরে সন্দেশখালীর মা বোনেরাই মিথ্যে কিচ্ছু ঘটেনি সাজানো ঘটনা বিরোধীরা চাই চিত্তে পাস। এসব বললে নবান্নে বসে পাবে তুমি ফ্রিস ফ্রাই এসব বললে নবান্নে বসে পাবে তুমি ফিস ফ্রাই রাজ্যসভার টিকিটও পাবে আরে বলো রিপোর্টার কি কি চাই এসব না বলে শাসক খেপালে খাবে সাজানো কেস বাংলা যেন ভারতের নয় অন্য কোনো এক দেশ প্রমোশন পেতে ল্যাজ নেড়ে যায় উর্দিধারীর দল প্রমোশানাপেতে লাজ নেড়ে যায় উর্দিধারীর দল ক্রিমিনালদের কোলে তুলে ঘুরে দেখাচ্ছে ফালাফাল ইচ্ছামতো লাগাচ্ছে ধারা 144 আইন আদালত শিখে তুলে ছড়াচ্ছে শুধু বিশ বিরোধী ঘিরেছে ফন্দি আড়ালে ঢাকছো সত্য তবু মিডিয়া কেন দেখিয়ে দিচ্ছে যত অন্যায় তথ্য মাননিয়া নিজে মহিলা হয়েও মানুষের বিপক্ষে হায় মাননিয়া নিজে মহিলা হয়েও মহিলার বিপক্ষে মা বোনদের ভোট টাকা ক্রিমিনাল যদি বেঁচে থাকে আরে শাসকের যদি ফাঁকা তাই ধরো মারো যাকে পাবে তাকে সত্যিটা যারা বলবে বিরোধী কিংবা রিপোর্টার হলে পিটিয়ে চামড়া তুলবে সন্তু একটা রিপোর্টার নয় অনেক সন্তু আছে সন্তু একটা রিপোর্টার নয় অনেক সন্তু আছে প্রকাশ মানব পড়েছে মনে জেল কেস গেল কাছে বা রোজিনা কিংবা মনে আছে সফিকুল। শাসকের পাকা ধানে মই দিলে কপালেতে ঘাসফুল মনে আছে তো বাংলার মনে সন্ময়দার গল্প কিংবা শিবম হেনস্থা হলো বড় সড়ো নয় অল্প লক্ষ্য একটা যেভাবেই হোক দেখিয়ে বেড়াও ভয় লক্ষ্য একটা যেভাবেই হোক দেখিয়ে বেড়াও ভয় না হলে অধরা বাংলার গদি হাত হবে জয় বিদাতা হাসেন বোকা খেলা দেখে হাসে সন্দেশ খালি বিদাতা হাসেন বোকা খেলা দেখে হাসে সন্দেশ খালি জেগেছে মানুষ জেগেছে মায়েরা শয়তন হবে বলি শাসকের আছে সাজাহানেরা হাজার অনুব্রত শাসকের আছে সাজাহানেরা হাজার অনুব্রত লুটেরা বালু পার্থরা আছে বাংলার বুকে ক্ষত তবে বাংলার আছে লড়াকু মায়েরা আছে সন্তু পানের দল বাংলার আছে লড়াকু মায়েরা আছে সন্তু পানের দল লড়াই চলবে গদি উল্টবে সামনেই ফলাফল এমন রাজ্য সারা দেশ জুড়ে খুঁজে পাবে না তুমি সে যে ঘাস ফুলে গাঁথা শিকলেতে বাঁধা আমার জন্মভূমি সে যে ঘাস ফুলে গাঁথা শিকলেতে বাঁধা আমার জন্মভূমি জন্মভূমি তোমায় নমি করি লুটেরা বিনাশপন জন্মভূমি তোমায় নমি করি লুটেরা বিনাশপন লড়াই চলবে আগুন চলবে দেহে প্রাণ আছে যতক্ষণ লড়াই চলবে আগুন জ্বলবে দেহে প্রাণ আছে যতক্ষণ নমস্কার গুর্যে উঠুন কথা বলুন